এইবার উঠেই পথ দেশে, আজকে ধনে ধনে হবে গো, ধনে ধনে হবে গো।
আহা,
আমি বললাম কি কয় রে মাইরি, ধনে ধনে হবে গো, এ কোন জায়গা আসলাম গান গাতি? এইবারই আখর দেশে, দুর্যোধন আর কৃষ্ণ ধনে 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 হবে গো। বাসলাম বাবারে, দুর্যোধন আর কৃষ্ণধন। আমি ভাবলাম এ কোন তালে পড়লাম আজকে কবি গান গাতে এসে। আজকে নন্দে নন্দে হবে গো, প্রেমানন্দ মহানন্দ নন্দে নন্দে হবে গো। ভালো নাম নেছে, নাম নিয়ে প্রশ্ন কতগুলো করিছে তা ঠিক পাইছেন? কিন্তু সাবধান, মাপ মতো পাপ করিও জানো, ক্ষমা করা যায়, মাপের বাইরে করিও না। আমি বললাম মাপ মতো কেমন? কয় বোঝো না, বিয়ানরি যদি কেউ সুসুরিও দেয়, কেতু কেতুও দেয়, বেজাগায় হাত দেয়, কেস হয় না। কিন্তু মাসিমা, মামিমা, খুড়িমা একে যদি যাই কেতু কেতু দিতে যাও, তাহলে বেমাপে হয়ে গেল না, বোঝো না? এরে কয় পাগল, এরে কয় কি বিয়ানরি যদি কেউ জড়াই ও ধরে কেস হয় নাকি? নাকি কি হয় নাকি? নাকি কথা কয় না। অনেকে ছেলে মেয়ে বিয়ে দিতে যায়, বিয়েটা কেমন হয় এদিকে আগে লক্ষ্য করে, একটু কষি আছে কিনা, এর মতো আছে না। এ জায়গা না, এ সুটিয়া পাসপোতা ভালো, ওরা ওই ওই ধরনের না।
হ্যাঁ হ্যাঁ,
কি ও কয় ওটা তো দেখা লাগবেই, ও মাইয়ে বিয়ে দিয়েছে। আমার খালি ঘন ঘন কয় বাবা বিয়ান পাইছি একটা, বুঝেছেন ব্যাপারটা কি? এই জন্যে মাপ মতো পাপ করতে বলছে। তাহলে গুরু তা সেই হতে পারে যার গুরুত্ব থাকে ভিতরে এবং অনাসক্ত জীবন যাপন করে। প্রকৃত সদ্গুরুর কোনোদিন কিছুর অভাব হয় না, মানুষ বয়ে দেয় তারে, তারে দেবার জন্য পিছনে দৌড়ায়, সে নেয় না। তার খাবারও অভাব হয় না, পড়ারও অভাব হয় না, সম্পত্তিরও অভাব হয় না, মানুষ পিছনে দৌড়ায় তাকে দেবার জন্য। আর যারা ব্যবসায়িক গুরু, তারা হচ্ছে তোলায় আদায় করে শুরু, কানে দেয় ফিস ফিস আর মাসে মাসে চাঁদা দিস, এরকম একটা কল আর কি, বুঝেছেন? এক নির্মল আজকে নাম, নিজের নাম বাদ দিয়ে নাম নিয়েছে কি?
প্রেমানন্দ, প্রেমানন্দ।
শ্যামানন্দ কি প্রেমানন্দ, হ্যাঁ হ্যাঁ প্রেমানন্দ ব্রহ্মচারী। আর আমার নাম নিয়েছে কি? কি নাম দিয়েছে?
আচার্য মহানন্দ হালদার। না, ওদিকেও নন্দ আছে, এদিকেও নন্দ আছে, প্রেমানন্দ আর মহানন্দ। আমি একবার মুর্শিদাবাদের কবিদের সাথে গান গাইতে গেছিলাম। আসতে কথা কয় কেন, মুর্শিদাবাদের এক কবির সাথে গান করতে গেছি, এখন ও প্রশ্নে গেছে, প্রশ্নে গিয়ে দুর্যোধন হয়ে আমারে কৃষ্ণধন রে প্রশ্ন করতেছে। ওকে কায়দা তো আলাদা, ওকে সুর আলাদা, কায়দা আলাদা, ডুলি উঠে নাচে। এইবার উঠেই পথ দেশে, আজকে ধনে ধনে হবে গো, ধনে ধনে হবে গো। আমি বললাম কি কয় রে মাইরি, ধনে ধনে হবে গো, এ কোন জায়গা আসলাম গান গাতি? এইবারই আখর দেশে দুর্যোধন আরে কৃষ্ণ ধনে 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 হবে গো। বাসলাম বাবারে দুর্যোধন আর কৃষ্ণধন। আমি ভাবলাম এ কোন তালে পড়লাম আজকে কবি গান গাতে এসে। আজকে নন্দে নন্দে হবে গো, প্রেমানন্দ মহানন্দ নন্দে নন্দে হবে গো। ভালো নাম নেছে, নাম নিয়ে প্রশ্ন কতগুলো করিছে তা ঠিক পাইছেন? নিজে মুখস্থ করে অন্তি পারে নাই, লিখে নিয়ে এসে মনে হলো। আপনাদেরও মনে নাই যে কত প্রশ্ন করেছে। এই যে প্রশ্ন করিছে তিন পালা কবি গান হয়, বুঝেছেন কি বলছি? দেখি আমার মনে আসে নাকি।